Khaddi চাই খাড্ডি চাই করে তো জাস্ট খাড্ডির ঝড় উঠেছে এখন। এত ভাইরাল এই শাড়ি, সেটা না দিলে হয়? আজকে যে কালারটা দিয়ে শুরু করতে চলেছি সেই তোমাদের ডার্ক মিডনাইট ব্লু, একদম কৃষ্ণবর্ণ নীল, সেই শাড়িটা তো আগে তোমাদের দেখাইনি। এই শাড়িটা একদম নিউলি এসে গেছে স্টকে, তো আজকে একদম এটা দিয়ে শুরু করছি খাড্ডি স্পেশাল এপিসোডটা। তো কেমন লাগছে জানাতে হবে কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Chowdhury Boutique just over like and follow, পাশাপাশি ভিডিওটা একটা লাইক আর শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। মিষ্টি প্রিমিয়াম কোয়ালিটি বেনারস খাড্ডি, কোনো সুরাট, কোনো কপি প্রোডাক্ট, কোনো 500, 600, 800, হাজারের না, কিন্তু তার থেকে একটু উপরের দিকে, কিন্তু কোয়ালিটি A1 এটুকুনি বলতে পারি। যে দামে যে জিনিসটা তোমাদেরকে প্রোভাইড করবো সেটা জানবে হাতে পেয়ে মনে রাখার মতন একটা শাড়ি হবে। এইবার পুজোয় নিয়ে ফেলো এরকম একটা khaddi sari with this super soft light weight premium quality sari with this সুন্দর ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখতে হবে আর শাড়িটার কি ফল রয়েছে সেটাও দেখতে হবে। এই আসছে শাড়িটার ফল, কিরকম সুন্দর প্লিটস হয়ে গেছে বুঝতে পারছো? আমি শাড়িটার ব্যাক সাইডটাও একটু দেখিয়ে দিই। নাম্বার ওয়ান শাড়িটা আমি একটু ভালো করে বলে বুঝিয়ে দিচ্ছি, তারপর কালার অপশনও ডেফিনেটলি দেখাবো এবং প্রাইস কি রয়েছে, কতর মধ্যে রয়েছে দামটা। দাম কিন্তু 1500-র এদিকে, ইভেন 1400-র এদিকে, ইভেন 1300-রও এদিকে, ঠিক আছে? দাম এতটাই কমে থাকবে। কি দাম, কি কালার অপশন সবটা জানতে হবে। একটু জুড়ে থাকো ভিডিওতে শুরু থেকে শেষ অবধি, সবটা দেখিয়ে বলে বুঝিয়ে যাব। আঁচলের পোর্শনে টাসেল পাচ্ছ, এরকম সূক্ষ্ম মুগা সুতোর কাজ থাকছে, কোনো খসখসে ঘচঘচে জড়ি না, কি গায়ে ফুটছে বাজে লাগছে এরকম ব্যাপার না। কালার ডিজাইন দেখে চুজ করবে আর all over India home delivery available. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বুকিংটাও সেরে ফেলবে। নাম্বার ওয়ান মিডনাইট ব্লু, একদম টিল ব্লু কালার দেখিয়ে দেওয়ার পর যে কালারটা পরবর্তীতে দেখাবো, নীল এসে গেছে, লাল না দিলে হয়? বিয়ে বাড়ি বলো, পুজো বলো, লাল কালার তো আমাদের সব সময় ফেভারিট। হিট কালার একটা রেড। রেডটা কেমন লাগছে জানাতেই হবে। মিষ্টি মিষ্টি রেড শাড়ি, আমি আর শাড়ি দেখাচ্ছি না, আলাদা করে ব্লাউজ পিস। প্রত্যেকটা কিন্তু শাড়ি মাথায় রাখবে উইথ ব্লাউজ পিসই তোমরা হাতে পাবে। This all are super soft Benaras semi khaddi, obviously 5000, 6000, 8000, 10,000-এর pure khaddi এটা না, কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা খাড্ডি যদি নিতে হয় কিন্তু কোয়ালিটি হতে হবে ভালো, মার্কেট চলতি কোনো কপি প্রোডাক্ট বা সুরাট আইটেম না। তার জন্য এরকম একটা শাড়ি নিয়ে ফেলো। প্রাইস অনলি 1290, 1290, free shipping all over West Bengal, half shipping out of West Bengal, only for prepaid. এবার বুকিং কি করে করবে? অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক থাকছে এবং তারপর আসছে কিন্তু ব্লাউজ পিসটা। যেমন রেডটার ব্লাউজ পিসে তোমাদের একদম সলিডের সাথে সাথে এরকম স্লিভসে এবং পিঠের বর্ডারে ওই পাড়ের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই শাড়িগুলো এত কম দামে এত সুন্দর শাড়ি, এবং ব্লাউজ বানিয়ে পরো বা কন্ট্রাস্টে যে কোনো ব্লাউজ দিয়ে ক্যারি করো, আমি বলবো চোখ বন্ধ করে বুক করতে পারো।
ভাইরাল ট্রেন্ডিং তো এমনি এমনি হয় না, সকলের ডেফিনেটলি পছন্দের শাড়ি এবং অনেক দিন ধরে চলে আসা একটা শাড়ি। এই শাড়ি তো জাস্ট আমি বলবো যারা পুজোর জন্য ভাবছো বা সামনে বিয়ে বাড়ি, যে কোনো অকেশনে এই শাড়িতে সেজে ওঠো, তুমিই হয়ে উঠবে অপরূপা, এটুকুনি বলতে পারি। যে কথাতে বলতে বলতে অন্য কথায় চলে আসলাম যে বুকিং কি করে করব, কিভাবে পাবো, কিভাবে নেব। প্রত্যেকটা শাড়ি যে কোনোই তোমার ভালো লাগছে, একটা নাও, দুটো নাও, 10টা নাও, 5টা নাও, যে কোনো শাড়ি ঘরে বসে হোম ডেলিভারিতে তোমরা পেয়ে যাবে। All over India home delivery available with blouse piece. প্রত্যেকটা শাড়ি তোমরা কিন্তু একদম ঘরে বসে হোম ডেলিভারিতে পাচ্ছ। তো বুকিং কি করে করবে, যে কথাটা বলতে বলতে বারবার অন্য কথায় চলে যাচ্ছি, এখনো কিছু মানুষের প্রশ্ন থাকে যে কিভাবে পাবো, কিভাবে নেব। তার জন্য একটা স্ক্রিনশট নেবে আর হোয়াটসঅ্যাপ করবে আমাদের 9433901089 এই মেনশন হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই নাম্বার ছাড়া আমাদের প্রোডাক্ট অন্য কোনো নাম্বারে বুকিং হয় না। সো প্লিজ বি কেয়ারফুল, যখনই বুকিং করবে নাম্বারটা ঠিকঠাক করে নোট করে নিও। বলতে বলতে আমরা ধরে নিয়েছি একটা মিষ্টি রানী pink colour. This all are super soft semi khaddi saree with blouse piece only at rupees 1290. Free shipping all over West Bengal, half shipping out of West Bengal, all over India home delivery is available. পার আঁচল সুন্দর করে দেখে নাও, বডি বেসেও পুরোটা জুড়ে ফ্লোরাল কলকাতা থাকছে এবং মাল্টি কালার থ্রেড উইভিং, এগুলো কিন্তু পুরো সুতোর কাজ, ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পেরেছি। এবং প্রত্যেকটা শাড়ি তোমরা কিন্তু এরকম সুন্দর ব্লাউজ পিস সহ হাতে পাচ্ছ। শাড়িটার ব্যাক সাইড দেখালেও তোমরা বুঝতে পারবে একদম সূক্ষ্ম সুন্দর নিপুণ সুতোয় বোনা। ঠিক আছে, রানী পিঙ্কের পর আমরা চলে যাচ্ছি একটা তুতে, মিডনাইট ব্লু দেখাচ্ছি কিন্তু ওই কৃষ্ণ বর্ণ নীল এটা না, এটা থাকছে একটু অন্য রকমের তুতে রংটা। দেখে নাও, বিশাল লম্বা চওড়া বড় সড়ো শাড়ি থাকছে। সো কেমন লাগছে আজকের এপিসোড জানাতে হবে কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ারের পাশাপাশি আমাদের Facebook page Chowdhury boutique Jayashree Gopal like and follow করে দিতে কিন্তু ভুলো না। দেখো কি ফাস্ট ফাস্ট প্লিট হয়ে যাচ্ছে, এত সুন্দর এত তাড়াতাড়ি কুচি হয়ে যাচ্ছে যে বলার অপেক্ষাই রাখে না। এই আসছে লোকটা, ফ্যান্টাস্টিক সব শাড়ি নিয়ে ফেলো তাড়াতাড়ি, তার জন্য হোয়াটসঅ্যাপে বুকিংটা সেরে ফেলো। All over India home delivery available. এই গেল তোমাদের শাড়িটা, ফুল বডি বেস এবং তার সাথে আসলো ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা উইথ ব্লাউজ পিসই হাতে পাচ্ছ, সেটা আমার দেখানো থাকুক বা না থাকুক, যদিও আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। আহা হা হা হা, এই কালারটার জন্য লিটারেলি সবাই ওয়েট করে থাকে যে এই কালার কবে আসবে, কখন আসবে। এই শাড়ি তোমাদের লাইভে দেখিয়েছি, এই শাড়ি তোমাদের আগে শর্ট ভিডিওতে দেখিয়েছি এবং এই শাড়ি আবারও তোমাদের জন্য শর্ট ভিডিওতে দেখাচ্ছি। এই শাড়ির ডিমান্ড কোনো দিনও পূরণ হয় না।
ঘুরে গেছে শাড়িটা।
ঠিক আছে, ঘুরে গেছে ঘুরে গেছে। এই আসছে লোকটা, দেখেছো? এই শাড়ি জাস্ট দেখতে লাগবে না, কেমন লাগছে শুধু দেখেই এক ঝটকায় স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। All over the sari same weaving follow করছে, আলাদা করে আর কিচ্ছু বলার নেই। এবং প্রত্যেকটা শাড়ি তোমরা ব্লাউজ পিস সহই কিন্তু হাতে পেয়ে যাচ্ছ একদম অফার প্রাইসে, একদম reasonably priced, only 1290, free shipping all over West Bengal, half shipping out of West Bengal. বলতে বলতে একটা মিষ্টি বাটার হোয়াইট কালার নিয়ে চলে এসেছি। এই অফ হোয়াইটের উপর রয়েছে তোমাদের ফুশিয়া পিঙ্ক, ইয়েলো গ্রিন আর গোল্ডেন জারির থ্রেড ওয়ার্কটা। প্রত্যেকটা শাড়ি এরকম সুন্দর মিনা উইভিং এর উপর থাকছে, মাল্টি কালার একটা মিনা উইভিং থাকছে, যেরকম সেমি খাড্ডিতে আসে উইভিং ওয়ার্কগুলো। এবং প্রত্যেকটা পাড় আর আঁচল এত মিহি সুতোয় বোনা রয়েছে, জাস্ট আমি বললাম না একটু কড়কড়ে খসখসে লাগার কোনো জায়গা নেই। এবং এগুলো কিন্তু সেমি খাড্ডি হলেও প্রিমিয়াম কোয়ালিটিরটা, সুরাট কপি প্রোডাক্ট কিচ্ছু না, কিন্তু একদম বেনারস প্রোডাক্ট। খালি চোখে দেখতে হবে, আর যার যেটা ভালো লাগবে আমি এটুকুনি অ্যাসিওর করতে পারি কেউ নিরাশ হবে না। আঁচলে টাসেল পাচ্ছে এবং প্রত্যেকটা sari all over the body same weaving follow করছে উইথ ব্লাউজ পিস। তোমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি হাতে পাচ্ছ, দেখে নাও। এই আসছে তোমাদের কিন্তু ব্লাউজ পিসটা। এইটার পর যে শাড়িটা আমরা দেখাতে চলেছি সেটা আসছে তোমাদের গ্রিন কালার, একটু অন্যরকম গ্রিনটা, সুন্দর মিষ্টি গ্রিন, ঠিক আছে? এই আসছে লোকটা, কেন দেখলিয়া কেমন লাগছে জানাও, জানাও কমেন্টে, কমেন্টের অপেক্ষায় আমরা থাকবো। আর ভালো লাগলে একটা লাইক শেয়ারটা কিন্তু করতে ভুলো না, এত সুন্দর শাড়ি দেখে দেখে টুক করে একটা লাইক করতে ভুলে গেলে চলবে না কিন্তু। এই আসছে গ্রিন শাড়ি। প্রচুর শাড়ি দেখিয়ে যাচ্ছি, প্রত্যেকটা sari same price, only 1290, free shipping all over West Bengal, half shipping out of West Bengal, 1290 মাত্র। দাম শুনে কালার অপশন দেখে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে তারপর হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। অনেক কাজ রয়েছে কিন্তু তোমাদের, বুকিং করতে গেলে চলে গেলে হবে না, অনেক দায়িত্ব দিয়ে যাচ্ছি।
অনেক দায়িত্ব।
গ্রিন কালারেরও ব্লাউজ পিস দেখিয়ে দিলাম। এইবার সব শেষে একটা গোল্ডেন ইয়েলো কালার। মা শুধু আমাকে সাপ্লাই করে গেল, তুমিও তো একটা শাড়ি দেখাতে পারতে মিষ্টি করে।
অন্যদিন দেখ।
আচ্ছা, অন্যদিন দেখাবে বলেছে, তাহলে তোমরা সকলে কমেন্টে জানিয়ে যেও যে মায়ের শাড়ির শর্ট ভিডিও কারা কারা দেখতে চাও। শুধু লাইভে এসে মা লম্ফ জম্প করবে, কোনো ও অত তাড়াতাড়ি কথা বলতে পারবে না, মানে টাইমের বাউন্ডেশন দিলে হবে না।
আমার কথা বলতে পারি না অত লাইভ।
তাহলে বলতে হবে যে লং ভিডিও বানাও, শর্ট ভিডিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টার ভিডিও।
সেক্ষেত্রে মা আধ ঘন্টার ভিডিও যা মন চাই প্রাণ চাই বকবো, তাহলে আসবো। এইটা দিয়ে শেষ করবো আজকে শর্ট ভিডিও এখানে। কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে আমাদের Facebook page Chowdhury boutique just over like and follow করে দিও, নতুন মানুষ যারা আছো এখনো যারা ফলো করোনি। আর ভিডিওটা লাইক শেয়ার করতেও কিন্তু ভুলো না। প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস দেখিয়ে গেলাম। অনেক দিন ধরে সেমি খাড্ডির জন্য যারা ওয়েট করেছো তাদের আর বেশি ওয়েট করাইনি, খুব তাড়াতাড়ি রেস্টক করে দিয়েছি। এটা গেল ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ি দেখে নিয়ে ফেলো। নাম্বার ব্যাক সাইডে রয়েছে 9433901089, ওটাই আমাদের one and only booking number. তো এটা দিয়ে শেষ করছি আজকে শর্ট ভিডিও। টাটা।